ব্যবসা বিভাগে যারা কমার্সে পড়াশোনা করেছো তারা কোন কোন বিষয়ে অনার্সে ভর্তি হতে পারবা, আমরা আজকে তোমাদের সাবজেক্ট লিস্ট বলি। তোমরা নর্মালি ব্যবসা শিক্ষার্থীরা বোঝো যে শুধুমাত্র মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, অ্যাকাউন্টিং এই চারটা সাবজেক্টই মনে অনার্স করা যাবে না। তুমি প্রায় 15-20টা সাবজেক্টে অনার্স করতে পারবা, চয়েস দিয়ে ভর্তি হতে পারবা, 4 বছর সেখানে পড়ালেখা করবা। আমি কিন্তু চয়েসের কথা বলতেছি বা ভর্তি হওয়ার সাবজেক্ট নিয়ে বলতেছি। ভর্তি পরীক্ষায় অবশ্যই তোমাকে কিন্তু হিসাব বিজ্ঞান, সংগঠন, ফিনান্স, উৎপাদন পড়তে হবে। কিন্তু এইখানে যে চারটা সাবজেক্ট আছে, এই চারটা সাবজেক্ট বাদেও তোমরা আরও অনেক সাবজেক্টে অনার্স করতে পারবে। এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই না? শেষ পর্যন্ত দেখো, এবং যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না, ফেসবুক পেজে যারা ফলো দাও না, দিয়ে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে তোমাদের সব অনেক আপডেটগুলো তোমরা পাবা ভর্তি নিয়ে, পড়াশোনা নিয়ে। আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর অবশ্যই অবশ্যই তোমরা যারা এখন আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোর্সে যুক্ত হও না, তারা যুক্ত হয়ে যাও, কারণ ভালো রেজাল্ট দরকার ভালো সাবজেক্টে। এই যে মার্কেটিং, ম্যানেজমেন্ট, এগুলো কিন্তু অনেক ভালো সাবজেক্ট, ফিনান্স, অ্যাকাউন্টিং এরকম সাবজেক্ট, এবং যে কোনো সাবজেক্ট যদি ভর্তি হতে চাও ভালো রেজাল্ট দরকার। আর ভালো রেজাল্ট কই পাবা? ভাইয়াদের কোর্সে যুক্ত হলে কোর্সে পিডিএফগুলো পড়বা, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে। যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। যুক্ত হওয়ার সাথে সাথে তুমি পিডিএফ সাজেশন পেয়ে যাবা, যেটা ডাউনলোড করে পড়া শুরু করে দিবা, প্রিন্ট করে অথবা ডাউনলোড করে। আর তার সাথে তুমি ভর্তি গাইডলাইন পাবা। এইতে কোনো ইউটিউব চ্যানেল, কোনো ফেসবুক পেজের প্রতি তোমার নির্ভরশীল থাকতে হবে না। যখনই যে আপডেট আসবে সেগুলো আমরা জানিয়ে দেবো এবং আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবা যে কোনো প্রবলেম নিয়ে। ডিসক্রিপশন কমেন্টে নাম্বার দেওয়া রইল। দেন আমরা চলো ডিসকাশন করি। দেখো নর্মালি আমরা যখন অ্যাডমিশনের যখন তোমাদের বিজ্ঞপ্তি দেখি, দেখতে পাচ্ছ এখানে এইসব সাবজেক্টগুলো রয়েছে, যে মানবিকের সাবজেক্ট এখানে রয়েছে, বিজ্ঞানের সাবজেক্ট, আবার এখানে রয়েছে কি ব্যবসার সাবজেক্ট, দেখতে পাচ্ছ? সো এইসব সাবজেক্ট আমরা নর্মালি ব্যবসা শিক্ষার্থীরা মনে করি ফিনান্স, এই যে মার্কেটিং, ফিনান্স, ম্যানেজমেন্ট এবং অ্যাকাউন্টিংয়ে আমরা শুধুমাত্র অনার্স করতে পারবো না, এটা ভুল কথা। এই সাবজেক্ট চারটা তো অবশ্যই তুমি পারবা। এই চারটা সাবজেক্টে তোমাদেরকে এখানে বলা আছে, এই দেখতে পাচ্ছ যে এখানে নম্বর বন্টন বা আসন বন্টন করা হবে 70%, মানে এই সাবজেক্টগুলোকে তোমাদেরকে বেশি প্রাধান্যতা দেওয়া হবে। কিন্তু এছাড়াও তোমরা আরও বেশ কিছু সাবজেক্ট আছে যেগুলোতে আবেদন করার সুযোগ পাবা। লাইক আমি এবার শুরু করছি বাংলা দিয়ে। বাংলা, ইংরেজি, আরবিটা পারবা না, সরি আরবি তো অনেক যাদের মাদ্রাসা আরবি অনেকের ছিল না, আরবিটা বাদ দেই। বাংলা, ইংরেজি, সংস্কৃতি, ইতিহাস, দর্শন, ইসলাম শিক্ষা, ইসলামী ইতিহাস, সংস্কৃতি, গ্রন্থকার, বিএন মিউজিক, এই যে সাবজেক্টগুলোর কথা আমি একটু আগে বললাম, এই প্রত্যেকটা সাবজেক্টে তোমরা আবেদন করতে পারবা। কীভাবে আমি তোমাকে একটু দেখাই দেই, তোমরা লক্ষ্য করো, এই যে দেখতে পাচ্ছ মানবিকের সাবজেক্ট লেখা আছে এখানে, যে দেখছো বা বাংলা ইংরেজি, দেখো এখানে লেখা আছে মানবিকের শিক্ষার্থীরা 60 বিজ্ঞানের শিক্ষার্থীরা 20 এবং ব্যবসা শিক্ষার্থীরা 20। তার মানে তোমরা যারা ব্যবসা ডিপার্টমেন্ট থেকে গিয়েছো তোমরাও এখানে 20% সুযোগ পাচ্ছ কি এই সাবজেক্টগুলোতে ভর্তির সুযোগ পাবা, বাংলা, ইংরেজি, এই সংস্কৃতিতে। আর ইতিহাস, ইসলাম ইতিহাস যদি তোমরা এগুলোতে যাও সেখানেও তোমরা ব্যবসা শিক্ষার্থীরা 15% সুযোগ পাবা। যদি 100 আসন থাকে তাহলে 15 জন তোমরা ব্যবসা শিক্ষার্থীরাও চাইলে এটাকে চয়েস দিতে পারো এই সাবজেক্টগুলো। তার সঙ্গে তোমরা বুঝেছো যে এই সাবজেক্টগুলো তো তোমরা কিন্তু অনার্স করতে পারবা অ্যাজ এ কমার্স ব্যাকগ্রাউন্ড হিসেবে। আবার যদি আমরা তোমাদেরকে কথা বলি, এরপর রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান, মনোবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, এইগুলো সব সাবজেক্টও তোমরা চাইলে অনার্স করতে পারবা। সেটা তোমরা খেয়াল করো। এই যে দেখো রাষ্ট্রবিজ্ঞান দেখতে পাচ্ছ যে রাষ্ট্রবিজ্ঞান এখানে ব্যবসা শাখার কত পার্সেন্ট? 15%। এই যে দেখো এখানে নৃবিজ্ঞান, গ্রন্থগার, এখানেও বলা আছে যে মানবিক বিজ্ঞান এবং ব্যবসা শাখার শিক্ষার্থীরা এখানে ভর্তি হতে পারবে। আবার যদি তোমাদেরকে আমি দেখাই, যে দেখতে পাচ্ছ এখানে গার্হস্থ্য অর্থনীতিতে আমি কি একটু আগে বলছি গার্হস্থ্য অর্থনীতি হবে না, গার্হস্থ্য অর্থনীতিতে শুধুমাত্র এই যে দেখো এখানে বলা আছে মানবিক এবং বিজ্ঞান, এখানে ব্যবসার কথা বলে নাই। আবার এই যে বিএন মিউজিকে কিন্তু সবাই পারবে, ঠিক আছে। আবার যদি এখানে বলে বিজ্ঞানের সাবজেক্টগুলো তোমরা পারবে না, যে পদার্থ রসায়ন এগুলো তো পারবে না, এগুলো 100%ই দেখতে পাচ্ছ বিজ্ঞানের স্টুডেন্ট। কিন্তু এছাড়াও তোমার এখানে কি রয়েছে, এখানে ভূগোল, পরিবেশ বিজ্ঞান, এগুলো কিন্তু এই যে মানবিক, ব্যবসা, বিজ্ঞানের সবাই আবেদন করতে পারবে এবং এখানে সমান হারে বন্টন করবে মনোবিজ্ঞান পর্যন্ত। তার মানে কি বোঝা যাচ্ছে যে এই সকল সাবজেক্টে তোমরা কিন্তু চাইলে অনার্স করতে পারো 4টা বছর। এখন তোমাকে যদি এই সাবজেক্টগুলো অনেকের দেখা যায় পছন্দ হয় না, তারা চাইলে এইরকম এই সাবজেক্টগুলো এখন চয়েস করতে পারো। তাও লিস্টে আরেকবার বলে দিচ্ছি কী কী পারবা: মার্কেটিং, ব্যবস্থাপনা, ফিনান্স, হিসাব বিজ্ঞান, বাংলা, ইংরেজি, সংস্কৃত, ইতিহাস, দর্শন, ইসলাম শিক্ষা, ইসলামী ইতিহাস, তারপর হচ্ছে গ্রন্থাগার, বিএন মিউজিক, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান, মনোবিজ্ঞান, পরিবেশ ভূগোল, আর রয়েছে তোমার ভূগোল ও পরিবেশ বিজ্ঞান এবং ভূগোল ও পরিবেশ। এই সাবজেক্টগুলোতে তোমরা অনার্স করতে পারবে। এবং তোমরা যারা আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখছো, আর যারা আমাদের কোর্সে যুক্ত হয় কোর্সে যুক্ত হয়ে যায়, এরপর আমরা নেক্সট আরও তোমাদের অনেকগুলো ভিডিও করবো, সেগুলো দেখে নিও, সাবস্ক্রাইব করে যুক্ত থেকে আমাদের সাথে। আল্লাহ হাফেজ।